লোকসভা নির্বাচন, তো আপনি যুব সমাজের কাছে কি বার্তা পৌঁছে দিতে চাইছেন?
এই লোকসভা নির্বাচনে সারা দেশের সবথেকে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। কদিন আগে একটা রিপোর্ট বেরিয়েছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করেছে, সেটা হচ্ছে বেকারত্ব। 2022 সালের রিপোর্ট, 22.3% বেকার, 100 জনের মধ্যে 22 জন বেকার। যুব সমাজের বেকারত্ব যেহেতু সবথেকে বড় সমস্যা, তাই এই লোকসভা নির্বাচনে অবশ্যই দেশের নীতি এরকম হওয়া উচিত যাতে করে ভারতবর্ষের প্রতিটা যুব সমাজের প্রতিনিধিরা তাদের যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের সুযোগ থাকে। আর কেন্দ্র সরকার আমরা দেখছি যে সেই নীতি বহাল করছে না, সেই নীতি তৈরি হচ্ছে। তাই আগামী লোকসভা নির্বাচনে আশা রাখব যুব সমাজের প্রতিটা প্রতিনিধি বিজেপির বিরুদ্ধে এবং রাজ্যে যেহেতু তৃণমূল কংগ্রেস এখানে, তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে, দিয়ে বামপন্থীদের নির্বাচিত করবে নিজেদের রুটি রুজির স্বার্থে।
এই যে ইলেকট্রাল বন্ড, এই যে দুর্নীতি এত শোনা যাচ্ছে, সেই নিয়ে আপনার কি ধারণা, কি মতামত?
আসলে আমাদের দেশের যে নির্বাচনী ব্যবস্থা, এইটা ধীরে ধীরে সাধারণ মানুষের সমর্থনের উপরে নির্ভর না করে এইটা দেশের শিল্পপতি, ব্যবসায়ী, কালোবাজারি, কর্পোরেট যাদের আমরা বলি, তাদের হাতে চলে যাচ্ছে। একটা তথ্য দিলে পরিষ্কার হবে যে 2019 সালের সর্বশেষ লোকসভা নির্বাচনে যারা জিতেছিলেন তাদের গড় সম্পত্তির পরিমাণ ছিল 19 কোটি টাকা। তার মানে একজন পার্লামেন্টারিয়ান তিনি অন্তত 19 কোটি টাকার মালিক। এবং এটা বোঝা যায় যে এমন সদস্য আছেন যারা কয়েক হাজার কোটি টাকার মালিক। সুতরাং এই নির্বাচনে যে পরিমাণ টাকা খরচা হচ্ছে, আরটিআই করে জানা গেছে যে প্রতি কেন্দ্রে নির্বাচনে অন্তত 100 কোটি টাকা করে খরচা হচ্ছে। তার মানে এই নির্বাচনে জনগণের অংশগ্রহণের তুলনায় কর্পোরেট হাউস, ব্যবসায়ী, শিল্পপতি যারা, তারা নিয়ন্ত্রক হয়ে উঠছেন। এবং এ কারণে এই যে ইলেকটোরাল বন্ড বা নির্বাচনী বন্ড, তাকে ব্যবহার করে রাজনৈতিক দলগুলো কর্পোরেটদের কাছ থেকে চাঁদা নিচ্ছে, যা কার্যত কালো টাকা, এবং তার মধ্য দিয়ে তারা নির্বাচনে জিতছে এবং তাদের স্বার্থ রক্ষা করবার জন্য তারা পার্লামেন্টে ব্যবহার করছে।
এই যে একটা জোট বেঁধেছে, সেই জোট বাঁধা নিয়ে কি কতটা প্রস্তুত বলে আপনার মনে হচ্ছে?
এমনিতে আমাদের পার্টি বা আমাদের বামপন্থী সংগঠনগুলো সারা বছরই হচ্ছে আমরা মানুষের কাজে থাকি। আপনি নিশ্চয়ই জানবেন যে কোভিডের সময় যেভাবে রেড ভলেন্টিয়াররা বা বামপন্থী কর্মীরা মানুষের পাশে কাজ করেছে, সারা বছরই হচ্ছে মানুষের পাশে থাকবার আমরা চেষ্টা করি। ফলে স্বাভাবিকভাবেই নির্বাচন একটা লড়াই, সংগ্রাম, এবং আমাদের দেশ তাকে সুখী সমৃদ্ধ করবার জন্য যে আমাদের লড়াই, তার একটা ধাপ হচ্ছে নির্বাচন। এবং সেই নির্বাচনের আমাদের যা সংগঠন সারা বছর ধরে যেহেতু কাজের মধ্যে থাকে, আমরা প্রস্তুত। এবং আমরা মনে করেছি যে আমাদের দেশের বিজেপি সবথেকে যে বড় শত্রু হিসাবে যারা ফ্যাসিবাদ কায়েম করতে চাইছে, বিজেপির বিরুদ্ধে এবং বিজেপির যে সহযোগী হিসাবে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস কাজ করছে, এর বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে আমরা জোটবদ্ধ করতে চাইছি। আমরা আশা করব যে আমাদের রাজ্যে তৃণমূল এবং বিজেপি বিরোধী মানুষ, তারা হচ্ছে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এই যে শক্তি, তার পাশে এসে দাঁড়াবে।
বাড়ি বাড়ি প্রচার করছে, তো কি রেসপন্স পাচ্ছে?
অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। কিছুদিন আগেও যে মানুষ বিশ্বাস করতে পারছিল না বা ভরসা করতে পারছিল না, কিন্তু তারা আজকে প্রকাশ্যেই বলছে যে আমাদের দেশের যে ভয়ঙ্কর অবস্থা, দ্রব্যমূল্য বৃদ্ধি, বিশেষ করে মানুষকে খুব বেশি যেটা যন্ত্রণায় ফেলেছে, প্রতিদিন জিনিসের দাম বাড়ছে, ভয়ঙ্কর বেকারত্ব, স্বাধীনতার পরে সবথেকে বেশি বেকার এই মোদি জামানাতেই হচ্ছে আমাদের দেশে দেখা যাচ্ছে। এবং তার পাশাপাশি সীমাহীন দুর্নীতি, সে ইলেকট্রাল বন্ড হতে পারে, পিএম কেয়ার হতে পারে, বা আমাদের রাজ্যে যে শিক্ষা, নিয়োগ, গরু, বালি, কয়লা, গোটা মন্ত্রিসভা হচ্ছে কার্যত যুক্ত চুরির সাথে, ফলে মানুষ বিরক্ত। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে মানুষ কিন্তু বলছে, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, কথা বলছি, অনেকে সেটাই বলছে যে আগে লাল ছিল, ভালো ছিল, এই কথাটা সামনে আসছে এবং মানুষ ভরসা করতে চাইছে। আর বিশেষ করে বামপন্থীরা যেভাবে তরুণ প্রজন্ম একটা বড় অংশে তারা প্রার্থী হয়েছেন এবং তারা শিক্ষিত, মার্জিত, এটাও হচ্ছে মানুষকে খুব তার আকর্ষণ করছে। এবং মানুষ বলছে যে বামেদের প্রতি একটা ভরসা, সেটা যেন একটা স্বতঃস্ফূর্ত সাড়াও আমরা
বিদায়ী যে সাংসদ ছিলেন, তার থেকে আপনি কতটা আশা পেয়েছিলেন বা কতটা পেয়েছিলেন আপনি? কতটা তাকে বা কাছে পেয়েছিলেন?
এই ক্ষেত্রে যাদবপুরের মানুষের কাছে এটা একটা প্রচণ্ড হতাশাজনক বিষয়, কারণ বিগত দিনে যে যাদবপুর যে সমস্ত সাংসদদের পেয়েছিল, সেই সমস্ত সাংসদরা কখনোই মানুষের সঙ্গে কোনো যোগাযোগও রাখেনি, মানুষের জন্য কোনো কাজ করেনি। পরন্তু এই সমস্ত সাংসদ যারা দিল্লিতে গিয়েছিল, তারা মানুষের হয়ে যে কথা বলা বা যাদবপুরের মানুষের যে পানীয় জলের সমস্যা, নিকাশির সমস্যা, এই সমস্যাগুলি নিয়ে কখনোই তারা সংসদে কোনো সোচ্চার হয়নি। তারা কেউ কেউ টিকটক করতে ব্যস্ত ছিল, কেউ নিজস্ব কাজে ব্যস্ত ছিল, কিন্তু যাদবপুরের মানুষ সেই সমস্যা তিমিরেই পড়েছিলেন। উপরন্তু যাদবপুরের সাংসদরা যে তিনবার জিতেছে, তারা বছরে 5 কোটি টাকা করে সাংসদ কোটা থেকে যে 75 কোটি টাকা পেয়েছে, তারা কী কারণে কোথায় এই 75 কোটি টাকা খরচা করলো, সেটা মানুষ হিসেবে আমরা এখনও সেটা কোনো খোঁজ পেলাম না। কাজেই যাদবপুরের সাংসদদের, তৃণমূলের যে সাংসদ, তাদের উপরে মানুষের বীতশ্রদ্ধ। এবার মানুষ তাদের তৃণমূলের এই সাংসদের যে পারফরমেন্স, আমরা পারফরমেন্স বলবো না, বলবো যে তাদেরকে বিতাড়িত করবে। তাই জন্যই আমাদের নতুন যুব সমাজের প্রতীক সৃজন, যে মানুষের কথা বলছে, যুবদের কথা বলছে, কৃষকের কথা বলছে এবং জনজীবনের যে সমস্যা, এই সমস্যাগুলি নিয়ে লড়াই আর সংগ্রামের মধ্য থেকে সে উঠে আসা ছেলে এবং সে সংসদে গিয়ে যাদবপুরের মানুষের দুঃখ দুর্দশা সমস্যা সমাধানের কথা বলবে এবং তাই জন্যই মানুষও এই নতুন প্রজন্মের ছেলে সৃজন ভট্টাচার্যের পাশে থাকবে, এটাই আমরা ভরসা করছি। এবং সৃজন ভট্টাচার্যই আগামী দিনে যাদবপুরের সাংসদ হিসেবে দিল্লিতে সংসদে বামপন্থীদের কথা তুলে দেবে। আর বামপন্থীদের কথা মানেই মানুষের কথা, মানুষের কথাই বামপন্থীদের কথা, এটা দুটো সমার্থক শব্দ। তাই সৃজন ভট্টাচার্যই আগামী দিনে সাংসদ হিসেবে যাদবপুর থেকে যাবে, এটাই আমাদের আশা এবং মানুষও সেইভাবেই তৈরি হচ্ছে।